রোগ হয়, জ্বর, গা, পসরা ইত্যাদি রোগ হয়, আর ভিতরেটা হইল কালো কালো দাগ, কালো কালো দাগ। কি বলে? কাল্লা, কোরআন শরীফ, কোরআন শরীফ, কাল্লা বালরানা আলা কুলুবিহিম। যখন আল্লাহর বান্দা কোনো একটা গুনাহ করে ফেলে তখন তার ভিতরে একটা আত্মা আছে, বান্দুকের দুই আঙ্গুল নিচে একটা আত্মা, আত্মার মধ্যে কালো দাগ পড়ে, আজকেও পড়ে, কালকেও পড়ে, আজকেও এক চিমটি, কালকেও এক চিমটি, পরশু এক চিমটি। বলেন তো জায়গাটা গা হবে কিনা? কালো হইতে হইতে অন্ধকার আচ্ছন্ন হয়ে রোগী হয়ে পড়ে। ওই কালো জায়গাটাকে পবিত্র করার মাত্র একমাত্র একমাত্র হাতিয়ার আল্লাহর ওলিদের দরবারে ডাক্তারের কাছে গেলে, আল্লাহর ওলিরা হইল রুহের ডাক্তার, ওই রুহের ডাক্তারের কাছে গেলে রুহের ডাক্তার আপনার সুন্দর একটা প্রেসক্রিপশন করে দিবে, বাবা এইভাবে বসে বসে তুমি জিকির করবে, এইভাবে কোরআন তেলাওয়াত করবে, এইভাবে নামাজ পড়বে, এইভাবে এই ইবাদতগুলি তুমি করতে থাকো, আল্লাহর ইজ্জতের কসম তোমার ভিতরের সমস্ত রোগ সেরে যাবে। চিল্লায় বল সুবহানাল্লাহ। মনে করছে হুদাহুদি মানুষ, হুদাহুদি মানুষ ওলি আল্লাহদের কাছে যা। আবুল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ হুদাহুদা এত বড় আলেম, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী আমদাদুল্লাহ মাক্কি মুহাজিরি রহমাতুল্লাহ আলাইহি ওলি আল্লাহর কাছে গেলেন হুদাহুদা। আর ওই যে নুরুদ্দিন গহরপুরি সিলেট, উনি হুদাহুদা গেলেন। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, নাম জানা নাই মুরব্বীদের, হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি হুদাহুদা ওলি আল্লাহর কাছে গিয়া মুরিদ হইয়া নিজের আত্মাটাকে সংশোধন করলেন। সেই বালিয়ার এমদাদুল্লাহ গিয়াসউদ্দিন সাহেব, হ্যাঁ এমদাদুল হক সাহেব, উনিও পীর মুরিদ হয়েছেন। গিয়াসউদ্দিন সাহেব, নুরুল ইসলাম সাহেব, সবাই পীর মুরিদ হয়েছেন। এত বড় বড় আলেমের যদি পীর লাগে, কে বলছে আপনার পীর লাগবে না? যারা বলছে আপনার কোন হক্কানি ওলি আল্লাহর কাছে যেতে হবে না, তারা হলো শয়তানের ভাই। এরা কার ভাই? জোরে বলেন কার ভাই? এরা হচ্ছে শয়তানের ভাই। এই শয়তানের ভাইদের কাছে আপনারা যাবেন না, এদের সহবতে গেলে আপনাদেরকে জাহান্নামী করে দিবে। আমি কোরআন থেকে বলছি, সুন্নাত থেকে বলছি, কোরআন সুন্নাহর বাহিরে আমি কথা বলবো না ইনশাআল্লাহ। ওই সমস্ত মানুষ কপাল পোড়া, আজকে যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে তারা আসে নাই, এদের কপালটা পুড়ে গেছে, ইবলিসে তাদেরকে ধরছে। ওদের পীরের নাম কি? ইবলিস। ওদের পীরের নাম? ওরা ইবলিস নামক পীরের মুরিদ হয়েছে, এই জন্য তাদেরকে কোরআনের মাহফিলে আসতে দেয় নাই, ওলি আল্লাহর মাহফিলে আসতে দেয় নাই। তাহলে আমি যে এইটুকু আলোচনা করলাম, বলেন তো তাহলে একজন হক্কানি, আমি আবার গাঞ্জাখড়ির কথা বলি নাই, আমি ভণ্ড পীরের কথা বলি নাই, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, যেখানে ভালো আছে যে দোকানে এক নাম্বার মাল আছে ওই দোকানে দুই নাম্বারও আছে, আছে না? যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে। আমি আপনাদেরকে বলবো, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, এমন উনি হলেন হক্কানি ওলি আল্লাহ। এরকম একজন হক্কানি ওলি আল্লাহর কাছে মুরিদ হয়ে বয়াত গ্রহণ করবেন, আপনার উদ্দেশ্য হবে আমি আল্লাহর হয়ে আল্লাহর কাছে যাব, আর কোনো উদ্দেশ্য নাই, আর কোনো উদ্দেশ্য নাই। পীর মুরিদি মানে নাচানাচি নয়, পীর মুরিদি মানে আপনার ধোঁকাবাজি নয়, পীর মুরিদি মানে এইরকম কিছু না, আমি তরিকত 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 এরকম না। পীর মুরিদি মানে হলো আল্লাহর বান্দা আল্লাহওয়ালা হয়ে আল্লাহর কাছে যাওয়া। এই জন্য পীর মুরিদি আমাদের দরকার আছে না নাই? সত্যিকার হক্কানি পীরের মুরিদ হবে ইনশাআল্লাহ। আপনারা কে কে আছেন হাত তোলেন, লিল্লাহি তাকবীর। যারা বুঝছেন তারা লিল্লাহি তাকবীর, যারা বুঝেছেন সবাই হাত তুলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, হক্কানি পীর মাশায়েখ যেখানে, নারায়ে তাকবীর। অনেক আলোচনা সামনে আছে, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর ওলি যখন স্টেজে আসবেন আপনারা দেখবেন, যদি ওনার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় যে আল্লাহ আল্লাহর ওলিগণ এরকমই হয়, আল্লাহর ওলিগণ এরকমই হয়, আল্লাহর কথা মনে হয়। আপনারা ওনার হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ মুরিদ হবেন। মুরিদ মানে কি জানেন? ভর্তি হবেন। মুরিদ মানে কি? ভর্তি হবেন। শেষ আর শেষই তো আমি তো বুঝতেই পারছি। মুরিদ মানে কি? ভর্তি হবেন, ওনার কাছে ভর্তি হবেন। উনি বড় আলেম, ওনার কাছে ভর্তি হবেন। জানবেন হুজুর আপনি যেমন একজন আল্লাহর ওলি মানুষ, আমি যেন আপনার মতো আল্লাহর ওলি হয়ে আল্লাহর কাছে যাইতে।